Hello friends, welcome back to our new vlog.
আজকে আমরা যাচ্ছি thakurtala য় নৃসিংহদেবের মন্দিরে।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নবদ্বীপ কলেজ মোড় থেকে বাস ধরে আমরা রওনা দিলাম thakurtala র দিকে। নবদ্বীপ থেকে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগলো thakurtala আসতে।
তো আমরা চলে এসেছি নৃসিংহদেবের মন্দিরে। খুব সুন্দর এখানকার পরিবেশটা। মন্দিরের আশেপাশে যে ভোগের দোকানগুলো ছিল সেখানের এক দোকান থেকে ভোগ দেওয়ার জন্য একটা ডালা কিনলাম। এই যে আমাদের নৃসিংহদেব ঠাকুরমশাই পুজোতে বসেছেন। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই নৃসিংহদেবের কাছে পুজো দিতে। এবার ঠাকুরকে ঘি, দুধ, ডাবের জল দিয়ে অভিষেক করানো হবে। আমরা সবাই জানি যে নৃসিংহদেব ভগবান বিষ্ণুরই এক অবতার, তাই নৃসিংহদেবকে তুলসীর মালা দেওয়া হয়।
প্রচুর মানুষ নিজের মনস্কামনা পূরণের জন্য এই গাছের মধ্যে ঢিল বেঁধে রাখে। পুজো দেওয়ার পরে মন্দিরের আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম। এরপর কাছেই একটা মিষ্টির দোকানে ঢুকে সকালের ব্রেকফাস্টটা করলাম।
তো আজকের ভিডিওটি এই অবধিই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা!